রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। মহিলারা সিঁদুরে এই একটি জিনিস গোপনে রেখে দিন, স্বামী হবেন রাতারাতি ধনবান এবং অনেক ভাগ্যবান। বন্ধুরা, আজকে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে সিঁদুর। হিন্দু বিবাহিত রমণীরা প্রতিদিন নিজের স্বামীর মঙ্গলার্থে এবং দীর্ঘ জীবন কামনার্থে সিঁদুর পরে থাকেন। এই সিঁদুরের স্থানে যদি এই একটি বিশেষ জিনিস রাখতে পারেন আপনারা, তাহলে রাতারাতি আপনার স্বামী অর্থনৈতিক দিক থেকে অনেক উন্নতি ঘটাবে। আজকে এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বলে দেব। তাছাড়াও সিঁদুর ব্যবহারের নিয়ম, অর্থাৎ সিঁদুর ব্যবহারের সঠিক নিয়ম বিধি মেনে সিঁদুর পরা উচিত এবং এই সিঁদুর দিয়ে একটি বিশেষ প্রতিকার আমি আপনাদের বলে দেব এই ভিডিওর মাধ্যমে, যেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরও বেশি মধুর হবে এবং দাম্পত্য জীবন আরও সুখের হবে। ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না। বিয়ের আচার অনুষ্ঠানে পুজোর রীতিনীতিতে অনেক ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে সিঁদুর। হিন্দু শাস্ত্রে সিঁদুরের গুরুত্ব বিস্তার। হিন্দু মতে স্ত্রী তার সিঁদুরের শক্তিতে স্বামীকে তার যে কোনো বিপদ থেকে রক্ষা করে থাকে। তাই হিন্দু ধর্মে বিবাহিত মহিলারা বিয়ের পর সিঁদুর পরার রীতি রয়েছে। শাস্ত্র মতে সিঁদুরের শক্তি বিস্তর। যে কোনো সমস্যায় থেকে মানুষ রক্ষা করতে, এমনকি যে কোনো কাজের সফল হতে হাতিয়ার করতে পারেন সিঁদুর। মনে করা হয় সিঁদুর পরলে দেবী লক্ষ্মী মাথায় বিরাজমান হয়। দেবী লক্ষ্মীকে সম্মান জানাতে বিবাহিত মহিলারা সিঁদুর পরেন। লক্ষ্মীর কৃপায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখের হয়। যে কারণে সিঁদুর পরলে দেবী লক্ষ্মীর কৃপা পাওয়া যায়। হিন্দু শাস্ত্রে অনুসারে সিঁদুরকে শক্তির প্রতীক বলে মনে করা হয়ে থাকে। সিঁদুরের রং লাল, আর লাল রঙের সৃষ্টির প্রতীক এবং লাল রঙকে প্রকৃতির সৃষ্টিকর্তা মানা হয়। শাস্ত্রমতে সিঁদুর বিবাহিত নারীদের শক্তির বৃদ্ধি করে। এবার চলে আসি মূল পর্বে। বন্ধুরা, এবার আমি আপনাদের বলে দেব যে সিঁদুরের স্থানে আপনারা কোন জিনিসটি রেখে দেবেন যাতে আপনাদের স্বামীর উন্নতি রাতারাতি হয়, অর্থাৎ আপনার স্বামীর শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তার সাথে সাথেই অর্থনৈতিক দিক দিয়েও উন্নতি হবে। সবাই চায় যে তার স্বামী ধনবান হোক এবং সমাজে সম্মানিত ও প্রতিষ্ঠিত হোক। তার জন্য বন্ধুরা, আপনাদের এই একটি জিনিস রাখতে হবে নিজেদের সিঁদুরের স্থানে।
প্রথমেই ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজকর্ম একেবারে সেরে নেবেন। তারপর আপনারা চান সেরে নেবেন। চান সারা হয়ে গেলে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীর পূজা দিয়ে দেবেন। যেমন নিত্য পূজা দিয়ে থাকেন তেমনই নিত্য পূজা দিয়ে দেবেন। মা লক্ষ্মীর চরণের সামনে একটি 1 টাকার কয়েন নেবেন। ঠাকুর ঘরে যে তেল ও সিঁদুর আছে সেই 1 টাকার কয়েনের মধ্যে সিঁদুরের একটা ফোঁটা দিয়ে দেবেন। তারপরে মা লক্ষ্মীর কাছে সেই 1 টাকার কয়েনটা রেখে দেবেন। আপনারা এই কাজটি বৃহস্পতিবার করতে পারেন। বৃহস্পতিবার প্রায় প্রত্যেকটি বাঙালির ঘরে ঘর স্থাপন করে মা লক্ষ্মীর পুজো অর্চনা হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, মা লক্ষ্মী গৃহস্থ দেবী, তার পূজা কিন্তু নিত্যদিনই হয়। তাই এই উপায়টি করার জন্য বিশেষ বারের প্রয়োজন নেই, আপনারা যে বারে এটি করতে পারেন। হ্যাঁ, মা লক্ষ্মীর চরণের কাছে আপনারা সেই কয়েনটি রেখে দেবেন। মা লক্ষ্মীর নিত্য পূজা হওয়ার পরে আপনারা বেরিয়ে আসবেন। মা লক্ষ্মীর চরণের কাছে রাখা সেই 1 টাকার কয়েনটি আপনারা নিজে নিজেদের মাথায় ঠেকাবেন, নিজের মাথায় সিঁথিতে ঠেকাবেন এবং তারপরে আপনি আপনার যেখানে রোজকার ব্যবহারের সিঁদুরটি রাখেন সেখানে সেই 1 টাকার কয়েনটি রেখে দেবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে এই কয়েনটি যদি আপনার সিঁদুরের জায়গায় থাকে তাহলে আপনার জীবনে ধন আগমন ঘটবে, অর্থাৎ সৌভাগ্যের আগমন ঘটবে। কারণ আপনি নিত্যদিন সেখান থেকে সিঁদুর নিয়ে আপনার সিঁথিতে লাগাবেন। বিশেষ বিশেষ দিনে যখন কোনো পুজো অর্চনা বা দুর্গা পুজো সময় বা বৃহস্পতিবার দিন বা পূর্ণিমা তিথি বা যে কোনো বিশেষ বিশেষ দিনে, সেই সব দিনগুলোই চেষ্টা করবেন স্বামীর হাতে সিঁদুর পরার। বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মী এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।